হাই বন্ধুরা, Maa meyer rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য বানাতে চলেছি তালের বড়া। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। তাল গোলা আছে, সুজি, ময়দা, চালের গুঁড়ো, গুড়। তাল গোলার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি গুড়, ময়দা, চালের গুঁড়ো, সুজি। এবার মেখে নিতে হবে। আমাদের গোলা হয়ে গেছে, এবার ভাজবো। কড়াইতে সাদা তেল দিচ্ছি। জিভে জল আনা তালের বড়া আমাদের তৈরি হয়ে গেছে, আপনারা দেখে নিন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন।